হাতে মাখানো তরকারি দেখলে কার কার আমার মতো জিভে পানি আসে বলেন তো? আমার তো হাতে মাখানো তরকারি দেখলে কাঁচা অবস্থাতে মনে হয় আমি খেয়ে ফেলি। চলেন দেখে আসি আজকে কি রান্না করলাম।
আজকে রান্না করব কাচকি শুটকির চচ্চড়ি। তো পেঁয়াজ আর মরিচ কেটে নিছি, আর সাথে দিব দুইটা আলু। আলুটাকে আমি এভাবে কুচি করে কেটে নিছি। আর এই হলো শুটকি, শুটকিটাকে ধুয়ে পরিষ্কার করে রাখছি এক জায়গায়। কাচকি শুটকির চচ্চড়ি খাইছেন কারা কারা কমেন্টে জানান। এখন হচ্ছে আমি তরকারিটা মাখাবো, যেহেতু এটা শুটকির তরকারি, হাতে মাখিয়েই করা সবচেয়ে মজার। রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করতেছি, ভালো লাগলে শেয়ার করবেন সবার সাথে। তো প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ। তরকারির পরিমাণ কিন্তু অল্প, লবণটা বুঝে দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিব, যেহেতু কাঁচামরিচ দিছি এখানে, গুঁড়া মরিচটা যে যতটুকু ঝাল খাবে ওই পরিমাণ অনুযায়ী দিবে। এই তরকারিগুলো একটু ঝাল ঝাল মজা। এখানে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদ, হলুদ একটু বেশি পড়ে গেছে। দিয়ে দিব একটু রসুন বাটা, আমার রসুন বাটা শেষ, যতটুকু ছিল দিয়ে দিলাম। এখানে আমি কোনো আস্ত রসুন দিব না, তাই একটু বাটাই দিলাম। এখন দিয়ে দিব এখানে তেল।
তো তেলটা দিয়ে দিচ্ছি, এটা যে যার ইচ্ছা মতো দিবেন, তবে মাখানো রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি দিলেই আমার কাছে মনে হয় ভালো হয়। আমি এখানে আর আগের ভয়েসটা দিতে পারলাম না, আমার বাসার পেছনেই বিল্ডিংয়ের কাজ চলছে, সেখানে পাইলিংয়ের কাজ চলছে, প্রচুর শব্দ। তো মেশিনটা স্টার্ট করাতেই আমি এই ভয়েসটা আমাকে কেটে দিয়ে এখন মুখেই বলতে হচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে মশলাগুলোকে ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি, আর তারপর দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা আলু। এখন সব মশলার সাথে আলুটাকেও ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মাখানো তরকারি দেখলেই জিভে পানি চলে আসে, সেটা যেটা দিয়েই হোক না কেন। আমি আজকে কাচকি শুটকির গুঁড়া দিয়ে এই মাখানো তরকারিটা রান্না করব। তো এইটাকে যদি কাচকি মাছ দিয়ে আপনারা রান্না করেন তাহলে আবার আপনারা অন্য একটা টেস্ট পাবেন, কিন্তু কাচকি শুটকি দিয়ে রান্না করে একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে আশা করি খারাপ লাগবে না। তো এখন শুটকিগুলো আমি দিয়ে দিয়েছি, এখন একটু আলতো হাতেই এটাকে মাখাচ্ছি, কারণ শুটকিটা তো একদম ছোট ছোট। মাখানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি, আর পানির পরিমাণটা তো একদম অল্প দিতে হবে, তরকারির পরিমাণ একদম অল্প। আর যেহেতু সব কয়টা ইনগ্রিডিয়েন্টস এখানে কুচি কুচি করে কাটা, তো এগুলো সিদ্ধ হতে বেশি পানি কিন্তু লাগবে না। আর চচ্চড়িতে সাধারণত পানি একদম অল্প দিতে হয়, জাস্ট হালকা ভেসে ভেসে থাকবে এরকম। তো এখন আমি তরকারিটা চুলায় দিয়ে দিলাম, বলকও চলে আসছে। এই তো এই পর্যায়ে দেখে মনে হচ্ছে একটু সাদা সাদা, কিন্তু ব্যাপার না, এটা পানিটা যখন কমে যাবে তখন এটার সুন্দর একটা কালার চলে আসবে। এই তো দেখেন লাস্ট অবস্থায় নিচে তেল ছেড়ে দিয়েছে, ঠিক এই অবস্থায় কিন্তু তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। ট্রাই করতে পারেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।